যখন তর্কে হচ্ছে তখন মোটামুটি ফারাক ফারাক থাকাই ভালো। তো এই যে মোটামুটি 400 ফুট
হ্যাঁ, মানে কাড়াই করে নেবে
বাই 500 বাই 500।
বা যদি 500 ফুট দূরেই মানে চারিদিকটা থাকা যায়, মালিক না মালিক বা দর্শক মাঝে যদি তোমার কাড়া লড়ায় কারো কোনো অসুবিধা নেই, দেখতেও কোনো অসুবিধা নেই।
মালিকগুলা। হ্যাঁ, মাঠটা, হ্যাঁ যাই হোক, হ্যাঁ দর্শক। হুম, নাই
আছে কি এত বড় মাঠ তোমার আমাদের মনে হয় যে পুরুলিয়া।
নাই নাই।
নয়নবাবুকে বলতে চাইছি এইটাই যে নয়নবাবুও তো বলেছে,
500 500 যেমন এদিকে 500 এদিকে 500।
হুম
নয়নবাবুও তো বলেছে যে মোটামুটি দান্দুডিহে বলুক প্লাস মোটামুটি বাজারার ওইখানে বলুক, হ্যাঁ বা যেখানে বলবে বলেছে তো।
হুম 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 হুম।
তো তাই বলছি নয়নবাবুকে বলছি যে মোটামুটি দেখো যখন এত বড় একটা কাজ হবে তখন আর ছোটো মাঠে কেন, তাহলে বড় মাঠেই লাগা ভালো।
তো নমস্কার, আমি নীতিশ কুমার মাহাতো, আর আমার দেখছেন আপনাদের আজকে একটা কাড়া লড়াইয়ের কথা ছিল আর কি, কাড়াই কাড়া প্রাইজ। তো আমি কাছে পাইছি এখন সিদ্ধপুর মানিক মাহাতোকে। তো ইনার সঙ্গে লড়াই ছিল দামোদর মাহাতো চিপিংডির। তো যাই হোক, ওইদিকে একটা ভিডিও আমার চ্যানেলে অবশ্যই আপলোড করা আছে যে নয়ন মাহাতো সাক্ষাৎকার বললো যে কাড়া আমি পৌঁছাইছি টকরিয়া পেট্রোল পাম্পে। তো এখন আমি কাছে পাইছি সিদ্ধপুর মানিকদাকে। তো ইনিও কাড়া পৌঁছাইছে, তো কোথায় পৌঁছাইছে বা কখন হবে লড়াই বা কি মানে ইনি শর্ত রাখছেন বা কি বলতে চাইছেন দর্শকদের প্রতি, কখন হলে লড়াই দেখতে পাবে বা কি, সেই ব্যাপারে জানবো। তো মানিকদা নমস্কার, লালটুদা নমস্কার।
নমস্কার,
নমস্কার দাদা।
তো আপনাকে তো ইউটিউবের পর্দায় কেউ বাকি নেই চিনতে, তাও ভালো হবে এবার পরিচয়টা আপনার দিলে।
আমার নাম মানিক মাহাতো, গ্রাম সিদ্ধপুর, পোস্ট গোবিন্দপুর, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম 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 হুম। আচ্ছা, তো বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
এখন আমরা আছি, কালকে তো আমরা আজকে একটা সকালে ভিডিও ছাড়া হয়েছে, তো নয়নবাবু যে ইয়াটা দিয়েছিল প্রশ্নটা, সেটা আমি আজকে সকালে উত্তর দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, হুম
তো এখন ব্যাপারটা হচ্ছে কি, উত্তরের মাধ্যমে হচ্ছে যেটা তোমার অমর শঙ্কর মাহাতো, ও তো মজিরামডির, ও বাবু তো মোটামুটি বলেছিল অবশ্যই যে দেখো মাঠ যখন এত বড় একটা কাজ হবে তখন তো মাঠ তো মোটামুটি একটু মনের মতন মাঠও চাই, হ্যাঁ, কারণ দর্শক তো হবে, আর তার মধ্যে এইটার মধ্যে একটুকু হয়তো মনোমালিনী আছে।
হুম হুম, মজিরামডির। হুম হুম, সে তো অবশ্যই চাই। হুম হুম, আচ্ছা, কীরকম?
মনোমালিনী মানে কি, হয়তো যখনই তর্কে হয় মানে তর্কাতর্কির লড়াই, মানে তাইলেই বুঝতে পারছে যে মনোমালিনী, মানে খুব একটা আর কি মিল নেই, ঠিক তো।
হ্যাঁ, সে তো তর্কাতর্কি লড়াই এটা। হ্যাঁ, হুম হুম, নাই, হুম হুম,
তাইলে খুব একটা মিল নেই, তাইলে মোটামুটি এখন যখন তর্কে হচ্ছে তখন মোটামুটি ফারাক ফারাক থাকাই ভালো। তো এই যে মোটামুটি 400 ফুট
হ্যাঁ, মানে কাড়াই করে নেবে
বাই 500 বাই 500।
বা যদি 500 ফুট দূরেই মানে চারিদিকটা থাকা যায়, মালিক না মালিক বা দর্শক মাঝে যদি তোমার কাড়া লড়ায় কারো কোনো অসুবিধা নেই, দেখতেও কোনো অসুবিধা নেই।
মালিকগুলা, হ্যাঁ মাঠটা, হ্যাঁ যাই হোক, হ্যাঁ দর্শক, হুম নাই
আছে কি এত বড় মাঠ তোমার আমাদের মনে হয় যে পুরুলিয়া ডিস্ট্রিক্টে নাই কি আছে?
নাই ঠিক।
অথচ এই মানে বক্তব্যটা অমর শঙ্কর মাহাতো বাবুও বলেছে যে হ্যাঁ বলেছে, আমাকে ফোন করেছে বুঝলে, যে কাকা ওইখানেই ভালো মাঠ আছে।
বা আপনিও ওনাকে জানাইছেন নাকি? আচ্ছা আচ্ছা,
তো বলি ঠিক আছে। আচ্ছা, যেটা তোমার ইয়াই বলেছে, কি বলে এই দাঁড়া, নয়নবাবু নয়নবাবু ও তো একটা বলেছে যে মোটামুটি আমি হয়তো বলেছিলি যে পেট্রোল পাম্পের ওইখানে, তো পেট্রোল পাম্পে তো আর কাড়া লাগা যায়নি,
হুম চেকিং লাগাবা। হুম হ্যাঁ আপনি বলেছিলেন না, ওখানে তো পেট্রোল পাম্প।
ওখানে তো পেট্রোল পাম্প, তাহলে ওখানে তো আর কাড়া লাগা যাবে না।
হুম না,
তাইলে মোটামুটি যাই হোক বলেছিলি যে ওইগুলাই লাগাবো,
হুম
তো ওই ধারা তুল। তো ব্যাপার হচ্ছে যে এখন বর্তমান হচ্ছে যেটা দর্শকেরও সুবিধা হবে সেইটাই তো চাইছি।
হুম তাহলে এখন আপনি কি বলতে চাইছেন নয়নবাবুকে?
এখন নয়নবাবুকে বলতে চাইছি এইটাই যে নয়নবাবুও তো বলেছে, নয়নবাবুও তো বলেছে যে মোটামুটি দান্দুডিহে বলুক, প্লাস মোটামুটি বাজারার ওইখানে বলুক, হ্যাঁ বা যেখানে বলবে বলেছে তো।
500 500 যেমন ওইদিকে 500 এদিকে 500। হুম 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 হুম
তো তাই বলছি নয়নবাবুকেও বলছি যে মোটামুটি দেখো যখন এত বড় একটা কাজ হবে তখন আর ছোটো মাঠে কেন, তাহলে বড় মাঠেই লাগা ভালো।
আচ্ছা
তাহলে এইখানে কড়াডিহে আমরা উপস্থিত আছি, তাহলে নিয়ে আসো,
হুম আচ্ছা, মানে কড়াডির মাঠে লড়াইটা হবে এটা বলছি।
কড়াডিহের মাঠেই লড়াইটা হবে।
তো ভিডিও একটা বলা ছিল ওনার যে দান্দুডির মাঠে ওইটা হয়।
শুনো, দান্দুডিহের মাঠে আমি তো বললি, কথাটা বললি তো, যে ব্যাপারটা হচ্ছে দান্দুডি হোক আর যথাই হোক, মাঠ তো এত বড় মাঠ তোমার কোথাও নাই কি।
হুম হুম না সেটা তো ঠিক।
তার মধ্যে ওরা তো অমর শঙ্কর যেটা উহাদের প্রথম ইউটিউবগুলোয় প্রথমে ওই কথা বলছে, হ্যাঁ, তাইলে ওই ব্যক্তিটাই তো বলেছে যে আমাকে বলেছে ফোন করে যে কাকা ওইখানেই বড় মাঠ আছে, ওইখানেই হবে,
হুম হুম আচ্ছা, তাহলে এখন আপনি বলতে চাইছেন যে কাড়া লড়াইটা কড়াডির, আচ্ছা এই মাঠেই হবে।
কড়াডির মাঠেই হবে, এই মাঠেই হবে,
আর যা কথা বললো সেটা তো বলাই আছে ইউটিউবে।
ওটা বলাই আছে।
হ্যাঁ, এরপর তো যাই হোক দর্শকরা শুনতেই পারলেন বা ইনি কাড়া পৌঁছাইছে কড়াডির মাঠে উপস্থিত রেখেছে। ইনি বলতে চাইছেন যে এই মাঠে লড়াই হবে এবং আগে যা ভিডিও বলা আছে যেভাবে লড়াই হবে বা যেভাবে প্রায় যা যা কিছু বলা আছে সেইভাবেই হবে। কিন্তু এখন দেখবো যে নয়নদাই কাড়া এখানে কতখানি পৌঁছাচ্ছে বা কী নিয়ে বলতে চাইছে আর কি। নমস্কার।